আসসালামু আলাইকুম, ডাক্তার A R M Jamil বলছি। আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব একটি ছোট অথচ অসম্ভব শক্তিশালী একটি খাবার, যার নাম হচ্ছে চিয়া সিড। আমরা অনেকে চিয়া সিড সম্পর্কে নাম শুনেছি বা অনেকে ব্যবহার করেছি বা কম বেশি অনেকেই জানি। তো এই ছোট ছোট দানার মধ্যে লুকিয়ে আছে এমন অনেক পুষ্টিগুণ যা আমাদের শরীরের ভিতরের যে সমস্যা, সে সমস্যার উত্তরণের পাশাপাশি পুরো শরীরের ইমিউন সিস্টেম সহ অন্যান্য জটিলতাগুলোকে সহজেই দূর করতে পারে। তো আজকের এই ভিডিওতে আমি এই চিয়া সিড সম্পর্কে প্রায় আটটি অসাধারণ স্বাস্থ্য উপকারিতা আলোচনা করব এবং বরাবরের মতোই সবার কাছে অনুরোধ থাকলো আমাদের এই ভিডিওগুলো জনস্বার্থে করা। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনাদের যে কোনো কমেন্ট আমাদের কমেন্ট সেকশনে জানাবেন এবং যত বেশি পারেন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মাঝে শেয়ার করবেন, তাহলে আশা করি সবাই উপকৃত হবে। তো আপনি কি জানেন মাত্র দুই টেবিল চামচ চিয়া সিড আপনার দৈনিক ফাইবারের বা শরীরে যে দৈনিক ফাইবার প্রয়োজন হয় তা চল্লিশ পার্সেন্ট পূরণ করতে পারে? তো এরকম অনেক স্বাস্থ্য উপকারিতা চিয়া সিড প্রোভাইড করে। তো চলুন আমরা জেনে নেই চিয়া সিডের অসাধারণ কিছু স্বাস্থ্য উপকারিতা। প্রথম যে উপকারিতা বলবো সেটা হচ্ছে এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। তো চিয়া সিডে যে ভালো ফাইবার থাকে সেই ফাইবার কি করে? সেটা আমাদের হজম ভালো রাখতে সাহায্য করে, আমাদের পেট পরিষ্কার রাখে, কনস্টিপেশন দূর করে এবং দীর্ঘ সময় পেটের একটা ফুলনেস, অর্থাৎ এটা খেলে পেটে একটা ভর্তি অনুভব হয়, যে কারণে বারবার ক্ষুধা লাগার অনুভূতিটা কমে যায় এবং যারা ওজন কমাতে চায় তাদের চিয়া সিড কিন্তু একটা বিশেষ বন্ধু হিসেবে আবির্ভূত হয়। এছাড়া চিয়া সিড আমাদের হার্টের স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করে, কারণ চিয়া সিডের মধ্যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে যা খারাপ কোলেস্টেরল কমিয়ে হার্টের ঝুঁকি কমায় এবং এটি রক্তচাপ নিয়ন্ত্রণেও সাহায্য করে। এছাড়া চিয়া সিড শক্তি বা স্ট্যামিনা বাড়ায়। প্রাচীন মায়ান ও অ্যাজটেক যোদ্ধারা চিয়া সিড খেয়ে দীর্ঘ যুদ্ধের জন্য শক্তি সঞ্চয় করত। তো আজও এটি প্রাকৃতিক এনার্জি বুস্টার হিসেবে কাজ করে। এছাড়া চিয়া সিড আমাদের রক্তের শর্করা বা রক্তের গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, কারণ যারা চিয়া সিড রেগুলার গ্রহণ করে গবেষণায় দেখা গেছে যে তাদের শরীরে গ্লুকোজ বা শর্করা ধীরে ধীরে অ্যাবজর্পশন হয়, যে কারণে ডায়াবেটিস রোগীরা বা যাদের শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স আছে তাদের জন্য চিয়া সিড অসাধারণ স্বাস্থ্য উপকারিতা বয়ে আনে। এছাড়া চিয়া সিড আমাদের হাড় এবং দাঁত মজবুত করতে সাহায্য করে, কারণ চিয়া সিডের মধ্যে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাসের মধ্যে খুব গুরুত্বপূর্ণ মিনারেলস আছে যা আমাদের হাড় এবং দাঁত মজবুত করতে সাহায্য করে। এছাড়া যারা রেগুলার দুধ খেতে পারেন না তাদের জন্য এটি একটি দারুণ বিকল্প। চিয়া সিডের আরেকটি গুরুত্বপূর্ণ উপকারিতা হচ্ছে এটা আমাদের ত্বকের লাবণ্য বা উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে, কারণ এই চিয়া সিডের মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্ট আছে তা আমাদের এই স্কিনের মধ্যে যে ফ্রি রেডিক্যাল ড্যামেজ হয় এই ফ্রি রেডিক্যালের ড্যামেজ থেকে রক্ষা করে, যে কারণে ত্বক আরো উজ্জ্বল ও তারুণ্যদীপ্ত হয়ে ওঠে। পেটের ব্যাকটেরিয়ার জন্য চিয়া সিড অসাধারণ ভূমিকা পালন করে। চিয়া সিডের ফাইবার উপকারী ব্যাকটেরিয়ার পুষ্টি যোগায়, প্রিবায়োটিক হিসেবে কাজ করে এবং যখন এই উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ে তখন খারাপ ব্যাকটেরিয়া কমে আসে, খারাপ ইস্ট কমে আসে এবং পেটের ব্যাকটেরিয়া ভারসাম্য ঠিক রাখে। ওভারঅল আমাদের যখনই আমরা জানি যে পেটের ব্যাকটেরিয়া যত ভালো থাকবে, উপকারী ব্যাকটেরিয়া যত ভালো থাকবে, আমাদের ইমিউন সিস্টেম ভালো থাকবে, আমাদের হজম শক্তি ভালো হবে, আমাদের বিভিন্ন ভিটামিন সিনথেসিস হবে এবং শরীর অ্যাবজর্পশন হতে সাহায্য করবে, এনজাইম অ্যাক্টিভিটি ভালো থাকবে এবং আমাদের কোলন ক্যান্সার থেকে শুরু করে অটোইমিউন ডিজিজ হওয়ার ঝুঁকি অনেক কমে যাবে। শেষ যেই উপকারিতা বলবো সেটা হচ্ছে এটা সহজেই ব্যবহার করা যায়। এটা আপনি যে কোনো খাবারের সাথে, যেমন আপনার পানিতে এক দুই ঘন্টা ভিজিয়ে ব্যবহার করতে পারেন, বিভিন্ন স্মুদি, দই, ওটমিল, সালাদ বা জুসে আপনি মিশিয়ে সহজেই খেতে পারেন। এছাড়া আপনি বিভিন্ন মিষ্টি জাতীয় খাবারের মধ্যেও যেমন চিয়া পুডিং, এখানেও চিয়া পুডিং তৈরি করে খেতে পারেন। এরকম ভাবে বিভিন্ন ভ্যারাইটি অফ আইটেমে আপনি ব্যবহার করতে পারেন। তো সাধারণত এক গ্লাস পানিতে এক থেকে দুই চা চামচ চিয়া সিড এক থেকে দুই ঘন্টা ভিজিয়ে রাখলেই হয়। যখন এটা জেলির মতো হয়ে যায় তখন এটা আপনি গ্রহণ করবেন। তবে এখানে একটু সতর্কতা অবলম্বন করা উচিত যে খুব অতিরিক্ত চিয়া সিড একসাথে বেশি পরিমাণে খাওয়া উচিত না, তাহলে প্রচুর ফাইবার থাকার কারণে অনেক সময় পেট ফাঁপা বা গ্যাস সমস্যা হতে পারে। তবে অল্প অল্প করে শুরু করুন, এক থেকে দুই চা চামচ প্রতিদিন খান, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আর এর সাথে অবশ্যই বেশি পরিমাণে পানি খেতে হবে। তো চিয়া সিড অবশ্যই একটি সুপার ফুড, ছোট কিন্তু দারুণ শক্তিশালী একটি খাবার। তো আপনারা অনেকেই চিয়া সিড খেয়েছেন বা চিয়া সিড যারা খাননি তারা রেগুলার চিয়া সিড খাবেন। সকালে ঘুম থেকে উঠে আপনি খেতে পারেন, রাতে ভিজিয়ে রেখে সকালে আপনি খেতে পারেন। তো আপনারা গ্রহণ করেন এবং চিয়া সিড খাওয়ার পর আপনাদের কি ধরনের অনুভূতি বা স্বাস্থ্য উপকারিতা হচ্ছে সেই বিষয়ে আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং কোনো সমস্যা যদি ফেস করেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব সমাধান দেওয়ার। তো পরবর্তীতে আরো কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।